ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ফুড সাপ্লাই এসআইয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে ফর্ম ফিল আপ হয়েছিল সেটার কিন্তু এক্সাম ডেট ইতিমধ্যে পাবলিশড হয়েছে। এক্সাম ডেট আজকে আমরা ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। এই পেজে আসবার পরে আপনারা ভিউ অল নামক অপশন এখানে যখনই ক্লিক করবেন দেখবেন আরও একটি নতুন উইন্ডো আপনাদের সামনে ওপেন হবে। এইখানে 5 নাম্বার নোটিফিকেশনটা আপনারা এখানে দেখতে পাবেন, একটি নতুন নোটিশ পাবলিশড হয়েছে 5 নাম্বারে, important announcement regarding recruitment to the post sub inspector in the subordinate food and supply service West Bengal 2022। এই যে নোটিশটা, এই নোটিশটা আজকে আমরা দেখে নেব কত তারিখে আপনাদের পরীক্ষার ডেট ফেলা হয়েছে। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখুন সেই নোটিফিকেশনটি কিন্তু আমি এখানে ওপেন করেছি। নোটিফিকেশান অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 4/2023 অনুসারে নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে attention of all the candidate who have applied for the above mention examination is hereby drawn that the commission will be hold the competitive examination for recruitment to the post sub inspector in the subordinate food and supply service grade 3 under food and supply department government of West Bengal 2022। Tentatively 16ই March Saturday, 17ই March Sunday 2024-এ আপনাদের এক্সামিনেশনটি নেওয়া হবে। তো এখানে টেন্টেটিভলি ডেটটা কিন্তু মেনশন করা আছে 16ই মার্চ শনিবার এবং 17ই মার্চ রবিবার 2024 সালে এই পরীক্ষাটি হতে চলেছে, অনুষ্ঠিত হতে চলেছে। এবার আপনারা যারা যারা অ্যাপ্লিকেশন করেছেন তারা অবশ্যই কিন্তু আপনারা প্রিপারেশন নিন এই পরীক্ষাটি দেওয়ার জন্য। তো এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট সবার জানার জন্য। অনেকেই অপেক্ষায় ছিলেন পরীক্ষার ডেট কবে, তো সেই হিসাবে আপনাদের হাতে 3 মাস সময় আছে, আপনারা প্রিপারেশন নিন পরীক্ষা দেওয়ার জন্য আর ভালোভাবে পরীক্ষা দিন। আজকের ভিডিওটি এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।